আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। এইমাত্র খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। গত 29 নভেম্বর 2025 তারিখ সকাল 10টা হতে বেলা 11টা পর্যন্ত 18টি জেলায় এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। আপনারা যারা উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা দেরি না করে এখনই ফলাফলটি সংগ্রহ করে নিন। ফলাফলটি দেখার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন DGFood সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার result 2025 result check link. Scroll করলে নিচের দিকে সুন্দর একটি গাইডলাইন আপনারা পেয়ে যাবেন যে কিভাবে এই ফলাফলটি আপনারা দেখবেন। সম্পূর্ণ স্ট্রাকচার এখানে দেওয়া রয়েছে, এটি অনুসরণ করলে আপনারা খুব সহজেই ফলাফলটি দেখে নিতে পারবেন। এর পাশাপাশি আপনাদের সুবিধার্থে ঠিক এই জায়গাতে আমরা ফলাফলটি কিন্তু এখনই সংযোজন করব ইনশাআল্লাহ। তো সরাসরি এই লিঙ্কটিতে ক্লিক করে কিভাবে ফলাফলটি সংগ্রহ করতে হয় আমরা তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরাসরি লিঙ্কটিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এরপরে প্রথমে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করলে আপনারা ফলাফলটি দেখতে পারবেন। তো চলুন লিঙ্কটিতে ক্লিক করা হোক। এরপরে এই যে পিডিএফ লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথেই সম্পূর্ণ ফলাফলটি আপনাদের সামনে ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ফলাফলটি 47টি পেজে কিন্তু প্রকাশ করা হয়েছে। বুঝতে পারছেন কি পরিমাণ সংখ্যক প্রার্থীকে এই প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষায় টিকানো হয়েছে। আপনারা জানেন যে প্রায় কয়েক লাখ পরীক্ষার্থী কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, যাদের অংশগ্রহণে পরীক্ষাটি খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। যদিও এই পরীক্ষাটিতে প্রশ্ন ফাঁসের বিষয়টি উল্লেখ ছিল প্রমাণ সহকারে। আমরা মনে করেছিলাম যে এই ফলাফলটি হয়তোবা বাতিল করা হবে, অর্থাৎ পরীক্ষাটি বাতিল করা হবে, কিন্তু পরীক্ষাটি বাতিল না করে অবশেষে কর্তৃপক্ষ আজ এই ফলাফলটি প্রকাশ করেছে। ফলাফলটি 47টি পেজে প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ 47টি পেজ আপনাদের মাঝে তুলে ধরা একটি কষ্টসাধ্য বিষয় এবং সময় সাপেক্ষ বিষয়। সরাসরি আপনাদেরকে লাস্ট পেজে নিয়ে যাচ্ছি যে কত সংখ্যক প্রার্থী এখানে কৃতকার্য হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সহকারী উপখাদ্য পরিদর্শক পদে সর্বমোট কৃতকার্য হয়েছে 6085 জন। এর আগে কিন্তু ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের পেশকার পদে প্রায় 10,000-এর অধিক পরীক্ষার্থী কিন্তু প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষায় কৃতকার্য হয়েছিল। আসলে এটি একটি হয়রানিমূলক বিষয়। এরপরেও যারা কৃতকার্য হয়েছেন সকলকে জানাই অভিনন্দন। আশা করি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা এই ফলাফলটি সবার আগে সংগ্রহ করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।